আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজকে সকালে খাওয়া দাওয়া দিয়ে ব্লগটা শুরু করলাম। তো বেশ কিছুটা খাবার ফ্রিজে রয়ে গিয়েছিল, যেগুলো আপনাদের ভাইয়া কখনোই খাবে না। তো ও যেহেতু না খাবে, তো আমি খেয়ে ফেলি। তো আম্মু অনেক অনেক খাবার পাঠাইছিল বাসায়, তো সবগুলো আর খেয়ে শেষ করতে পারিনি। তো আজকে ভাবলাম খাবারগুলো খেয়ে ফেলি, একেবারে বিবাড়ি স্টাইলে সব খাবারগুলো। তো এর জন্য আমি খুবই মজা করে সকালের খাবারটা খেয়ে নিলাম। তা আমি যেহেতু খেয়েছি, আপনাদের ভাইয়া এখনও নাস্তা করে নাই, তাকে এক কাপ কফি, দুইটা ডিম সেদ্ধ করে দিয়েছি, সে সেগুলো খাচ্ছে। তো তারপরে আমার পেট টেট ভরা আলহামদুলিল্লাহ। তো এখানে ভাবলাম যে সকালে তাকে হালকা পাতলা কিছু একটা বানিয়ে দেই। রান্না করতে করতে একটু লেট হয়ে যাবে, যেহেতু তার আজকে অফ ডে। তো এখানে হচ্ছে লুচি বানাবো। এখানে লুচির ডোগুলো সুন্দরভাবে মাখায় রাখছি, অত বেশি না, অল্পই বানাবো। তো এখানে লুচি আর মজা করে আলুর দম বানাইছি, যেটা আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, আমার অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে সে সকালের নাস্তাটা এটা দিয়ে করলো, আর আমি যেটা দিয়ে খেয়েছি সেটা অনেক বেশি মজা ছিল। তারপরে রান্নাবান্না করব। আসলে সকাল শুরুই হয় নাস্তা দিয়ে আর রান্নাবান্না দিয়ে। তো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো এখানে খাওয়া দাওয়া একটু শেষ করতেছি, তারপরে হচ্ছে টুকটাক কিছু বাজার নিয়ে আসছিল। তো এখানে হচ্ছে বাজারগুলো একটু গুছিয়ে নিব। দুইজন মানুষ, খুবই অল্প অল্প বাজার, আসলে বেশি আনলে অনেক নষ্ট হয়ে যায়। এইখানে বাজারে ছিল হচ্ছে লাউ শাক, কচুমুখী, তারপরে তো নর্মাল কিছু। তো আজকে খুবই মজা করে কিছু কিছু রান্না করব, যেটা আমার অনেক বেশি ভালো লাগে। কম বেশি সবাই পছন্দ করেন হয়তো বা। আসলে সবসময় মাছ মাংস এগুলো না ভালো লাগে না। এখানে হচ্ছে ডাল দিয়ে লাউ শাক দিয়ে কেউ চচ্চড়ি খেয়েছেন কিনা জানি না, সব ধরনের মশলা দিয়ে ডালটাকে সুন্দরভাবে মেখে তারপর হচ্ছে সেটা বিটা লাউ শাক দিয়ে আমি চচ্চড়ি করব। তো আপনাদের শর্টকাটে একটু রেসিপিটা বলে দিলাম। তো এখানে হচ্ছে আমি সুন্দরভাবে সব ধরনের মশলা একটু একটু করে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে ডালটা মেখে তারপর এখানে লাউ শাক দিয়ে অল্প পানি দিয়ে চুলায় রেখে দিয়েছি। তো এটা হতে হতে রান্না আরেকটা করবো, আর কিছু কিছু রান্না করব। আসলে একটু ভর্তা ভাজি এই টাইপের খাবারগুলো হলে না, মানে আমি খুব মজা করে ভাত খেতে পারি। আর এখানে ছিল হচ্ছে পাঙ্গাস মাছ, যেটা হচ্ছে আমি এখন পছন্দ করি, আগে খেতাম না, এখন আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, আমিও করি। তো এখানে কচুমুখী দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব, খুবই অল্প অল্প খাবার টাবার। তো আসলে হঠাৎ করে মনে হয় যে একটু বেশি করে রান্না করলে না খাওয়া হয় না। আসলে একা একা সব খাবার শেষ করতে ইচ্ছা করে না, এর জন্য অল্প করে রান্না করি। আর এখানে হচ্ছে একটু ঝাল ঝাল করে পাঙ্গাস মাছ ভুনা করতেছি। আসলে আমি না আরেকটা জিনিস কি জানেন, আমি হচ্ছে সবসময় মরিচের ফাঁকিটা একটু সাবধানতার সাথে দেই, কারণ আপনাদের ভাইয়া ঝাল পছন্দ করে না। তো রান্নার ফাঁকে অনেক অনেক কাজকর্ম করে নিয়েছি। এখানে ছিল মজাদার ঝোল ঝোল করে পাঙ্গাস মাছ, তারপরে ছিল হচ্ছে ডালের যে চচ্চড়ি ওইটা, আরও কিছু কিছু খাবার রান্না করেছি যেগুলো দিয়ে ভাত খাওয়া যায় অসম্ভব মজা করে। এই তো তারপর হচ্ছে করেছিলাম আলু ভর্তা ঝাল ঝাল করে, তারপরে বাদাম ভর্তা, ডিম ভাজি। আসলে ভর্তার সাথে আমার না ডিম ভাজি, মাছ ভাজি এগুলো অনেক বেশি ভালো লাগে। তো এই তো আজকে দুপুরের লাঞ্চটা ছিল অনেক অনেক বেশি মজার। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রুম টুম গুছিয়ে নেব। এখানে হচ্ছে আজকে বেডশিটটা চেঞ্জ করে দিব। আর ইদানিং কয়েকটা বেডশিট আমার কেনা হয়েছে অনেক অনেক নতুন, যেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সুন্দরভাবে রুমটাকে আমি গুছিয়ে নিলাম। আমার না সবসময় পরিপাটি থাকতে খুবই ভালো লাগে, আর রুমটাকে একটু সিম্পলভাবে রাখলে অনেক বেশি সুন্দর লাগে আমার মনে হয়। অনেকের রুমে অনেক অনেক ফার্নিচার, কিন্তু দেখতে একটু কেমন জানি লাগে। সিম্পল রুমটা খুবই সুন্দর। আর কিছুদিন পরে রুমের লুকটা অনেক সুন্দর করবে ইনশাআল্লাহ। তো আশা করি সবাই দেখবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই রুমটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, শুধু বাহিরের আলো বাতাসের জন্য। আর এই রুটিটা কে কে খাইছেন আমি জানি না, আমি কয়েকদিন যাবৎ খাচ্ছি, অনেক অনেক মজা। উপরে মাওয়া আর ভিতরে মনে হয় যে বাটার, এত সফট রুটিটা, ভীষণ মজা। বাটারের একটা স্মেল আসে, খুবই ভালো লাগে। তো আজকে খাওয়া দাওয়াই শেয়ার করতেছি আপনাদের কাছে সারাদিন। তো তারপরে ছিল একটু জাম্বুরা মাখা, তো তারপর আবার আচার খেয়েছি, যেটা হচ্ছে আম্মু বানিয়ে দিয়েছিল, অনেক মজা। এই তো রাত্রের খাওয়া দাওয়ার জন্য এখানে চলে আসছিল গিরিল আর নান, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করব। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।